ইতিমধ্যে রাজৈর লিজেন্ড ফুটবল একাদশ বনাম ভাজন্দী শিকদার লিজেন্ড ফুটবল একাদশের প্লেয়াররা কিন্তু মাঠে প্রবেশ করেছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে রাজৈর উপজেলার ফুটবল পাগল শহীদ ভাই কিন্তু এসে উপস্থিত হয়েছেন। রাজৈর সোনালী অতীত ক্লাবের অধিনায়ক এবং তার একটা পরিচয় আছে, তিনি হচ্ছে রাজৈর উপজেলা একজন ক্রীড়াপ্রেমী। সবাই অর্থাৎ B seventy one news টিভির মাধ্যমে তাকে ফুটবল পাগল হিসেবে আখ্যায়িত করেছে। আমি তার কাছে আজকে খেলার অনুভূতি এবং আজকে জয়ের বিষয়ে যেটি, এটি আমরা আপনার মুখ থেকে শুনব।
আসসালামু আলাইকুম। প্রথমে ধন্যবাদ জানাই মশহুর ভাইকে এবং রাসেল ভাইকে এত সুন্দর একটা আয়োজন করার জন্য। এই বয়সেও আমরা মাঠে আসছি রাসেল ভাইয়ের আমন্ত্রণে। হার জিত তো ফুটবল খেলা আছেই, তারপর খেলবো জেতার জন্যই। ঠিক আছে, সবাই দোয়া করবেন কেউ যেন ইনজুরি না হয়। আসসালামু আলাইকুম।
ভাজন্দী শিকদার লিজেন্ড ফুটবল একাদশ অধিনায়কের দায়িত্ব পালন করবে বেলাল খান। তবে আমি কথা বলছি রাসেলের সাথে, আজকে জয়ের বিষয়ে কতটা আশাবাদী?
আসসালামু আলাইকুম। অ্যাকচুয়ালি আজকে এই ম্যাচটা এরকম প্রস্তুতি ছিল না যে আজকে খেলা হবে। বারোটার সময় বেলাল ভাই ফোন দেখে আমরা সবাই আসতেছি। শহীদ ভাই আর হলো বেলাল ভাই খেলা রাখছে, কিন্তু দুই টিমই আমার। যে দল হারুক হারা দল আমার ইনশাল্লাহ। ঠিক আছে,
না, আমরা দোয়া করি রাসেল ভাই।
দিছি।
Toss moment, Bajundi Sikdar legend football একাদশ। এটা হচ্ছে রাজৈর সোনালী অতীত, ভাজন্দী শিকদার লিজেন্ড ফুটবল একাদশ। তারা তাদের যে ব্যক্তিগত কথোপকথন সেরে নিচ্ছেন। আজকে আমরা দেখতে পাচ্ছি অনেক দিন পর আমাদের শ্রদ্ধেয় শিক্ষক বিধানচন্দ্র, তিনি কিন্তু আজকে মাঠে অনেক দিন পর B seventy one news টিভির পর্দায়।
করে খেলো ভাই, সবাই তো এগারো জন তো খেলা যাবে মানে আমরা এগারো জন আছি, দশজন আছি, তো নজন
খেলতে
ভাজন্দী Sikdar football, Bhajundi Sikdar legend football একাদশের ফটো সেশন চলছে। উপস্থিত রয়েছে ভাজন্দী শিকদার ফুটবল একাডেমির পরিচালক সৌদি প্রবাসী রাসেল শিকদার। রাজৈর সোনালী অতীত ক্লাবের ফটো সেশন চলছে। দুই দলের জন্য রইল শুভকামনা। জামাল ভাই রয়েছে অনেকদিন পর আজকে মাঠে। আজকে মাঠ পরিচালনার দায়িত্ব থাকবে জামাল। জামাল ভাই আসলে এই জামাল ভাই তার সম্পর্কে যদি বলি আসলে দিনেও শেষ হবে না। অত্র অঞ্চলের একটা পরিচিত মুখ, যেখানে খেলাধুলা সেখানে কিন্তু জামাল ভাই। আসলে জামাল ভাইয়ের যে অর্থনৈতিক চাহিদা সেটা কিন্তু একেবারে সীমিত। শুধু ফুটবলকে ভালোবাসে দেখেই সেই সেই বাসি নিয়েই কিন্তু মাঠে ছুটে ছুটে আসে। আপনারা সবাই জামাল ভাইয়ের জন্য দোয়া করবেন। কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। নেত্রঙ্গ হালদারকে আমি দেখতে পাচ্ছি। আজকে জয়ের ব্যাপারে কতটা আশাবাদী?
আমরা অত্যন্ত আশাবাদী। আমাদের অনেক ভালো একটা টিম, যে মিনালদা দেখছেন যেখানে ইয়াং একটা ছেলে শহীদ ভাই, তারপরে সুদীপ্ত দা বেশ বেস্ট ডিফেন্স ডিফেন্ডার, এবং আমরা খুব আশাবাদী যে আমরা অবশ্যই জিতবো এবং কয় গোলে জিতে এটা আসলে দেখার বিষয়। আমরা খুব আশাবাদী। ধন্যবাদ।
দেখতে পাচ্ছেন যে পুলিশ অফিসার শামীম আল মামুন। আমরা একটু শর্ট আমরা স্যারকে দেখতে পাচ্ছি। স্যার সিঙ্গেল। আমরা আমাদের শ্রদ্ধেয় স্যার বিধান স্যারকে আমরা দেখতে পাচ্ছি। স্যার, আজকে জয়ের ব্যাপারে কতটা আশাবাদী?
আরে এই প্রশ্ন, জয় তো আমরা আমরা হান্ড্রেড পার্সেন্ট আমরা জয়ী হব।
অসংখ্য ধন্যবাদ স্যার। আজকে ভাজন্দী শিকদার লিজেন্ড একাদশের হয়ে শ্রদ্ধেয় বিধান স্যার খেলছে। আমি সরাসরি কবির কাছে চলে যাচ্ছি আজকে। কবির, আজকে ভাজন্দী শিকদার লিজেন্ড ফুটবল একাদশের হয়ে খেলছো, আজকে জয়ের ব্যাপারে কতটা আশাবাদী?
ইনশাল্লাহ আমাদের যেই প্লেয়ার হয়েছে ইনশাল্লাহ আমরা হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী আমরা জয় নিয়ে মাঠ ছাড়বো।
অসংখ্য ধন্যবাদ।
বেলাল খান। আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। ভাজন্দী শিকদার ফুটবল একাডেমির পরিচালক সৌদি প্রবাসী রাসেল শিকদারের আমন্ত্রণে একটি প্রীতি লিজেন্ড ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হবে। যে দুটি দল অংশগ্রহণ করবে এরা হচ্ছে ভাজন্দী শিকদার লিজেন্ড ফুটবল একাদশ বনাম রাজৈর সোনালী অতীত। ভাজন্দী শিকদার লিজেন্ড ফুটবল একাদশের অধিনায়ক বেলাল খান, অন্যদিকে সোনালী অতীত রাজৈর এর অধিনায়ক শহীদ মিয়া। আর কিছুক্ষণের মধ্যেই খেলা শুরু হবে। যারা যুক্ত রয়েছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে আজকের এই খেলাটি। সরাসরি আলামিন ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পরিচালক আলামিন শেখ, শিকদার সেবা ফাউন্ডেশন পরিচালক সৌদি প্রবাসী রাসেল শিকদার, শেখ লিটন সেবা ফাউন্ডেশন পরিচালক দুবাই প্রবাসী শেখ লিটন, শেখ শাহিন কুয়েত প্রবাসী ও ফারুক মীর সৌদি প্রবাসীর সৌজন্যে সরাসরি লাইভটি সম্প্রচার করা হচ্ছে গোপালগঞ্জের মকসেদপুর উপজেলার দিগনগর ইউনিয়নের ভাজন্দী স্কুল মাঠ থেকে। ইতিমধ্যে কিক অফের মধ্য দিয়েই কিন্তু এই মাত্র খেলা শুরু হলো। বলটি বিধান স্যার স্যারের অনুকূলে বল তিনি পাস করে দিলেন কবির। কবির রাইট উইঙ্গারে খেলছেন। সোনালী অতীত, এখানে রয়েছে জামাল হোসেন। পুলিশ অফিসার শামীম আল মামুন অসাধারণ খেলে, সুপার শট, তবে সেভেন সিক্স শট হয়েছে এই শামীম আল মামুনের। সেভেন সিক্স এই ফুটবলে not allow. যারা এই সেভেন সিক্সের আওতায় পড়বে নিশ্চয় পরাজয় তাদেরই কিন্তু বরণ করতে হবে। এখন পর্যন্ত কোনো দলই গোল পোস্টের মধ্যে বল কিন্তু এখনও প্রবেশ করতে পারেননি। তবে এখনও কিন্তু বলটি মাঠের মধ্যে রয়েছে। তবে শামীম আল মামুনের অনুকূলে বল নিয়ন্ত্রণ। আসলে যারা এখানে ফুটবল খেলছে আসলেও এরা কিন্তু চল্লিশ ঊর্ধ্বে সবাই, যাদের বয়স চল্লিশ তারা কিন্তু এখানে অংশগ্রহণ করছে। রেফারি দায়িত্ব পালন করছে জামাল হোসেন। বেলাল খান, বেলাল খান টু, বেলাল খান টু, কবির হোসেন, ওখানে রয়েছে ওসমান, দেখা যাক এখানে কি হয়। তবে ওখানে অফ সাইডের ফাঁদে পড়ে গেল, অফ সাইডের ফাঁদে পড়ে গেল। চমৎকার খেলা হচ্ছে এই বাদলা দিনে। অচিরেই বাজন্দি শিকদার ফুটবল একাডেমির আয়োজনে জোড়া মোটরসাইকেল খেলা অনুষ্ঠিত হবে, এটি নিশ্চিত করেছে বাজন্দি শিকদার ফুটবল একাডেমির পরিচালক সৌদি প্রবাসী রাসেল শিকদার। ব্যাক পাস, তবে ভুল pass. Shamim Al Mamun, Kabir Hossain right winger. তবে চেষ্টার কিন্তু ত্রুটি হচ্ছে না এই পুলিশ অফিসার শামীম আল মামুনের। তিনি চিন্তা ভাবনা করছেন যদি চার পাঁচটা ক্ষিপ্র গতিতে শট মারা যায় তাহলে একটা না একটা গোল হবেই। অতএব তিনি দুটো অলরেডি করেছেন, হয়তোবা তার কিকেই গোল হওয়ার সম্ভাবনা রয়েছে। অসাধারণ। তিনি বর্তমানে গোপালগঞ্জ জেলায় অবস্থান করছেন। জামাল এই তবে গোল হওয়ার সম্ভাবনা, তবে না, ওখানে কিন্তু খেলা রয়েছিল। আবারও শামীম আল মামুনের নিয়ন্ত্রণে বল, তবে ফাউল করা হয়েছে, এখানে ফাউল করা হয়েছে। তবে এখানে হলুদ কার্ডের যোগ্য কিনা এটি জামাল হোসেন নিজেই জানেন, তবে না, এই এই প্রথম হিট করা হয়েছে, যার কারণে কোনো হলুদ কার্ড তিনি কিন্তু প্রদর্শন করেননি। কবির হোসেন, বিধান স্যার, শ্রদ্ধেয় স্যার, ওখানে রয়েছে কবির হোসেন। নিশ্চয়ই ডেঞ্জারাস এরিয়ায় বল, কিন্তু যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। তবে না, গোলকিপার তিনি সহজে কিন্তু বলটি তার নিজের নিয়ন্ত্রণে নিয়ে নিলেন।
কবির হোসেন, ওখানে রয়েছে ওসমান। ভাজন্দী শিকদার ফুটবল একাডেমির পরিচালক সৌদি প্রবাসী রাসেল শিকদারের আমন্ত্রণে আজকের এই লেজেন্ড ফুটবল ম্যাচটি অনুষ্ঠিত হচ্ছে গোপালগঞ্জের মকসেদপুর উপজেলার দিগনগর ইউনিয়নের ভাজন্দী স্কুল মাঠে। অসাধারণ, আসলে যারা এখানে ফুটবল খেলছে বিভিন্ন পেশার খেলোয়াড় রয়েছে, অর্থাৎ এখানে অনেকেই উকিল, সাবেক খেলোয়াড়, কোচ, বিভিন্ন ধরনের পেশার খেলোয়াড় কিন্তু আজকে এখানে উপস্থিত রয়েছে। এই লেজেন্ড ছড়িয়ে যাবে সারা বাংলাদেশে। রাজুর সোনালী অতীতের অনুকূলে বল, ওখানে রয়েছে Shamim Al Mamun, police officer Shamim Al Mamun. যেখানে খেলাধুলা সেখানেই কিন্তু এই শামীম আল মামুন। অবশ্য তিনি হলিডে তাকে দেখা যায় বেশি। ওখানে কি করেছিলেন সদ্য স্যার, বিধান স্যার? গোল! অসাধারণ, অসাধারণ, অসাধারণ। এই জামাল হোসেন একজন সাবেক খেলোয়াড়, তবে মনে হচ্ছে না যে তিনি একজন সাবেক খেলোয়াড়, তিনি রাজের সোনালী অতীতের হয়ে খেলছেন। ওখানে রয়েছে বিধান স্যার, তবে বিধান স্যার কিন্তু বলটি কিন্তু কাজে লাগাতে পারেননি। এই সদ্য স্যার, বিধান স্যার, যখন আমি এসএসসি পরীক্ষা দিব সেই সময় এই বিধান স্যার, সদ্য স্যার, তিনি দিগনগর উচ্চ বিদ্যালয়ে সবেমাত্র ইংরেজি শিক্ষক হিসেবে জয়েন করেন। স্যারের জন্য রইল শুভকামনা। এখন পর্যন্ত কোনো দলই কোনো গোলপোস্টের মধ্যে বল কিন্তু প্রবেশ করাতে পারেননি। আজকের এই খেলাটি ভাজন্দী শিকদার ফুটবল একাডেমির পরিচালক সৌদি প্রফেসর আসেল শিকদার এর আয়োজনে একটি লেজেন্ড ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। যে দুটি দল অংশগ্রহণ করছে এরা হচ্ছে রাজৈর লিজেন্ড ফুটবল একাদশ বনাম ভাজন্দী শিকদার লিজেন্ড ফুটবল একাদশ। খেলার ফলাফল কোনো দলই কিন্তু গোলপোস্টের মধ্যে বল কিন্তু প্রবেশ করাতে পারেননি। অসাধারণ খেলা হচ্ছে। জামাল হোসেন, ওখানে শহীদ ভাই, ও নাইস কিক। অসাধারণ খেলা হচ্ছে দুই দলের মধ্যে, তবে কোনো দলই কিন্তু কোনো ফলাফল কিন্তু বয়ে আনতে পারেননি। Belal Khan, Kabir, loose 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 loose, অনেকটা কিকটা স্লো ছিল। আবারও জামাল হোসেন, ও এক্সিলেন্ট, ও সাধারণ। ভাজন্দী শিকদার লিজেন্ড ফুটবল একাদশের অনুকূলে বল, ওখানে রয়েছে Belal Khan two, Messi Messi Messi, Belal Khan, ও গোল হলো না, গোল হলো না। বেলাল খান টু, মেসির ভূমিকায় রয়েছেন মেসি, মেসি আঙ্কারা মেসি, ওখানে রয়েছে ওসমান, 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 দেখা যাক গোল হয় না, চলো চলো চলো। আসলে এটি জয় পরাজয় কি কোনো বিষয় নয়, এটি লেজেন্ড মানে যাদের বয়স চল্লিশ, সাবেক খেলোয়াড় রয়েছে, খেলার প্রতি আগ্রহ ভালোবাসা কারণেই কিন্তু তারা এই মাঠে এসেছে এই বয়সে। সুপার শট, বাহ, Belal Khan three, nice skill. Bedan স্যারের অনুকূলে বল, আবারও ও আজকে মাঠ কিন্তু জমে উঠেছে কিন্তু। ও আমরা একটু দর্শক দেখার চেষ্টা করছি একটু।
Belal Khan two, Belal Khan two, তিনি ফুটবল এবং ক্রিকেট উভয় ভালো খেলেন। জামাল ভাই, আসলে দুই দুই খেলোয়াড়ের মধ্যে একটু কুশল বিনিময় হলো। আসলে এখানে কোনো ফিক্সিং আছে কিনা এটি পরে খতিয়ে দেখা হবে। ও অসাধারণ super shot, super shot. Referee দায়িত্ব পালন করছেন জামাল হোসেন। গোল হওয়ার সম্ভাবনা, তবে না। ওসমান, ওসমান এ কি করলো ওসমান। আজকের এই খেলাটি সরাসরি আলামিন ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পরিচালক আলামিন শেখ, শিকদার সেবা ফাউন্ডেশনের পরিচালক সৌদি প্রফেসর রাসেল শিকদার, শেখ লিটন সেবা ফাউন্ডেশনের পরিচালক দুবাই প্রবাসী শেখ লিটন, শেখ শাহিন কুয়েত প্রবাসী ও ফারুক মীর সৌদি প্রবাসীর সৌজন্যে সরাসরি লাইভটি সম্প্রচার করা হচ্ছে গোপালগঞ্জের মকসেদপুর উপজেলার দিগনগর ইউনিয়নের ভাজন্দী স্কুল মাঠ থেকে। যে দুটি দল অংশগ্রহণ করছে এরা হচ্ছে ভাজন্দী শিকদার লিজেন্ড ফুটবল একাদশ বনাম রাজৈর সোনালী অতীত। অসাধারণ পুলিশ অফিসার শামীম আল মামুন, অসাধারণ প্রতিভার অধিকারী শামীম আল মামুন। ওখানে রয়েছে সদ্য স্যার, বিধান স্যার। অসাধারণ খেলা হচ্ছে দুই দলের মধ্যে। ও অসাধারণ, ও শহীদ ভাই, শহীদ ভাইকে ফাটিয়ে দিয়েছে শামীম আল মামুন, পুলিশ অফিসার ফাটিয়ে দিয়েছে। এলো মেলো শট, সেভেন সিক্স শট, একেবারে শহীদ ভাইকে ফুল হিট করেছে পুলিশ অফিসার শামীম আল মামুন।
এখনও কোনো দলই কিন্তু গোলপোস্টের মধ্যে বল কিন্তু প্রবেশ করতে পারেননি। ভাজন্দী শিকদার লিজেন্ড লিজেন্ড ফুটবল একাদশ বনাম রাজুর সোনালী অতীতের মধ্যে খেলা অনুষ্ঠিত হচ্ছে। অফসাইডের ফাঁদে পড়ে গেল।
বল আছে, এখনো বল আছে।
ভাজন্দী শিকদার ফুটবল একাডেমির পরিচালক সৌদি প্রবাসী রাসেল শিকদারের আমন্ত্রণে একটি প্রীতি লিজেন্ড ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। যে দুটি দল অংশগ্রহণ করছে এরা হচ্ছে রাজুর সোনালী অতীত বনাম ভাজন্দী শিকদার লিজেন্ড ফুটবল একাদশ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এ এ ফাহিম ভাই, ফাহিম ভাই।
লাল গেঞ্জি।